Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক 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 ভালোবাসা, অনেক অভিনন্দন। তো আজকে আমি ভিডিওটা কি কারণে শুরু করেছি সেই কারণটা হচ্ছে ফাংশানে যাচ্ছি গাইস, ফাংশানে। না, আমি এটা এখন বলতে চাইনি, ভেবেছিলাম পরে বলবো, বাট না, আমি এখনই বলে দিয়েছি, কারণ তোমরা হচ্ছে আমার ভালোবাসার মানুষ। তো ভালোবাসার মানুষের কাছে কখনো কোনো জিনিস গোপন রাখার মানে প্রশ্নই আসে না। তো শীতকাল পড়ে গেছে, কালী পুজো শেষ, তো এখন কিন্তু একটার পর একটা সব ফাংশনের ভিডিও আসতে চলেছে। তো চলো আর বেশি ভাটনামুখে বেরোনো যাক। কোথায় ফাংশন হচ্ছে? আমার পাড়ায় ফাংশন হচ্ছে। তো চলো একবারে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি আমার পাড়ার থেকে।
তাহলে চলো আমার সঙ্গে ফাংশন দেখতে। আমি একা কেন ফাংশন দেখব, তোমাদের নিয়েই ফাংশন দেখব। তো তোমরা অবশ্যই জানিও তোমরা কারা কারা ফাংশন দেখতে ভালোবাসো। বেসিক্যালি আমি কিন্তু ফাংশন দেখতে অতটা পছন্দ করি না, বাট আমার সঙ্গে যে হ্যাবাচ্যাকা ব্যাপারগুলো থাকে তারা কিন্তু অনেক দিন ধরে বলছিল ফাংশন দেখার কথা। আর বলতে বলতেই আমাদের এখানে ফাংশন স্টার্ট হয়ে যায়। অন্ধকারের মধ্যে দিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়ি, কারণ আমাদের এখানে ল্যাম্পপোস্ট অথবা লাইটের কোনো ব্যবস্থাই নেই। কিছু করার নেই, যদি ব্যবস্থা না থাকে তাহলে কি করা যাবে বলো, কোনো রকম লাইটের ব্যবস্থা নেই। তো দেখো লাইটের ব্যবস্থা ছাড়া বিনা লাইট দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। টুকুর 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 করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখতে পাচ্ছ আমাদের ক্লাবের, আমাদের এত বড় একটা এলাকা, সেই এলাকায় কিন্তু একটা মাত্র লাইট জ্বলছে, তাও আবার ক্লাবের সামনে। রাস্তা দিয়ে কারো লাইটই প্রয়োজন হয় না, লাইট ছাড়া মানুষের তো 10টা চোখ, তো সেই কারণে 10টা চোখ দিয়েই আমরা চলাচল করি সবসময়। এই জন্য আমাদের কখনো সেইভাবে লাইটের প্রয়োজনই হয় না। তো লাইটের প্রয়োজন ছাড়া কি করে আমি গেলাম আর কি করে ঘুরলাম, ফাংশানে কীভাবে এনজয় করলাম সেটা দেখার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো দেখো আমি কিন্তু সুন্দর করে চলে যাচ্ছিলাম। আর স্টেজের এখানে যাওয়ার পরে হচ্ছে আমি ভাবছিলাম আজকের ভিডিওগুলো কি করে কি হবে। তো চলো ভিডিও হওয়ার আগে আমার সঙ্গে কারা কারা এসে তাদের সাথে অবশ্যই তোমাদের একটু ইন্ট্রোডিউস করিয়ে দিই। যদিও সবাইকে তোমরা চেনো, আমার ভিডিওতে বহুবার তোমরা দেখেছো, তো আর নতুন করে তাদের সাথে পরিচয় করার কিছু নেই। তারপরেও যারা চেনো না তাদের জন্য তো অবশ্যই ইন্ট্রোডিউস করাতে হবে, তাই না? এখানে কিন্তু জাস্ট একটা মেলা বসে গেছে, মানে ফাংশানে যে এরকম সুন্দর মেলা হবে সেটা কিন্তু আমি একদমই ভাবতে পারিনি।
Years later.
চলে এসেছি ফাংশান দেখতে, খাওয়া দাওয়া হবে না এটা হতেই পারে না। তো দেখো ফার্স্টেই আমরা খেয়ে নিলাম একটা করে mango ice cream. Mango ice cream খাওয়ার পরে কিন্তু স্টেজের সোজাসুজি চলে আসি। আর স্টেজের সোজাসুজি আসার পরে যে কাজটা সেটা হচ্ছে ভিডিও করা। বাট আমি ভাবছিলাম আজকে আমি ভিডিওতে কোনোভাবে সাউন্ড দিতে পারবো না, কারণ মোটামুটি ফাংশানে অনেক ধরনের বাদ্যযন্ত্র আনে, তারপরে অনেক বড় বড় সিঙ্গারেরা মাইকে গান করে, যে কারণে আমি যদি ভিডিওগুলি অ্যাড করি তাহলে কিন্তু ফার্স্ট টাইমই কপিরাইট দিয়ে দেবে। তো কে চাইবে বলো কপিরাইট দিতে? তাই তোমরা একটু কষ্ট করে আমার গলার সাউন্ডগুলো শুনে শুনে একটু দিন কাটাও। তো মোটামুটি দেখতেই পারছো খুব সুন্দর করে এখানটায় ডেকোরেশন করা হয়েছে। দেখো কীরকম পরিমাণ ভিড় হয়ে গেছে।
এইরকম একটা ফাংশনে এতটা ভিড় হবে আমরা কিন্তু কখনোই ভাবতে পারিনি। এদিকে ছেলে মেয়ে আলাদা সেকশন করে দিয়েছে যে ছেলেদের ফাংশন দেখার একটা আলাদা ব্যবস্থা, মেয়েদের একটা আলাদা ব্যবস্থা। বাট এখানে তো দেখি কি মানে একটা আলাদাই রকমের ব্যাপার। এখানেও বোঝা যাচ্ছে যে ছেলেরা মেয়েদের থেকে কতটা পরিমাণ পিছিয়ে। দেখো ছেলেদের জন্য এই কটা আসন, আর মেয়েদের ভিড়টা দেখেছো একটু? মেয়েরা যেখানেই যাক না কেন সেখানে পুরো কাঁপিয়ে আসে। মেয়েদের কখনো নরম বা দুর্বল ভাবলে হবে না। তো এদিকে আমাদের কিন্তু এক একটার পর এক একটা অনুষ্ঠান হতেই চলেছে। ফার্স্টেই হচ্ছে আমি যখন আসি, আসার পরে দেখলাম যে একটা হচ্ছে গান দিয়ে শেষ হলো, মানে অর্কেস্ট্রার এসেছিলো। তো অর্কেস্ট্রার দিয়ে গানটা কোনো মতে শেষ হলো। মোটামুটি আমাদের এখানে অর্কেস্ট্রার আনে আগে অনেক পুরনো, যখন মানে পুরোনো দিনের কথা বলছি, তখন কিন্তু অনেক সুন্দর হতো প্রোগ্রাম। বাট এখন প্রোগ্রামগুলো অতটা পরিমাণ সুন্দর হয় না, হয় নাকি জানি না, বাট আমার বেসিক্যালি ভালো লাগে না। তো এইভাবেই হচ্ছে অনেকটা টাইম আমরা এখানে স্পেন্ড করলাম। ওয়েট করছিলাম কখন কোনো একটা ভালো গান দেবে, আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। বাট ওই যে কপালে না থাকলে কি আর হয়, তো সেই কারণে কিন্তু ভালো কোনো গানই চালাচ্ছিল। এবার এটা আমার দোষ নাকি গানওয়ালার দোষ আমি সেটাই বুঝতে পারছি না। এখানে কতগুলো মানুষ হচ্ছে কতটা ধৈর্য নিয়ে বসে রয়েছে সেটা জাস্ট একটু দেখো। কতটা ধৈর্য নিয়ে বসে থাকলে এরকমভাবে ভিডিও দেখার জন্য আকুল হয়ে পড়ে, সেটা আশা করি দেখে বুঝতেই পারছো। তো অনেকক্ষণ ধরে কিন্তু এভাবে বসে থাকা হয়। তো বসে থাকার পরে ফাইনালি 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 আমাদের স্টেজের মধ্যে একজন আসে কিন্তু বক্তৃতা দেওয়া শুরু করে দেয়। মানে আমাদেরই এখানকার এক আঙ্কেল বলা শুরু করে যে এখন কি করা যায় বা কি এখন কি অনুষ্ঠান হতে চলেছে। বলতে বলতে চলে আসলো আমাদের একটা দিদিভাই। তো সেই দিদিভাই স্টেজে ওঠার পরে এত সুন্দর গান শুরু করছিল যে কি বলবো, মনে হচ্ছিলো মাথা ঘুরে এনেই আমি পড়ে যাই। আর আমার সঙ্গে যে চ্যাগা ব্যাগা ব্যাগরা ঘোরে, মানে আমাদের ছোটো অন্তু বড় অন্তু আর লাবণী, এরা যা করতে পারে এক জায়গায় আসলে কি বলবো, পুরো তোমার মানে এমন হাসান হাসাবে যে হাসির ঠেলায় তোমার পেট ব্যথা হয়ে যাবে, বুঝতে পারছো তো? পেট ব্যথা করে দেওয়া হাসি এরা হাসায়। তো এরকম করে অনেকক্ষণ হাসন কাঁদনের পরে মনে হলো যে না, আমাকে এবার এখান দিয়ে বেরোনো উচিত। এনার গান শুনতে শুনতে কানের পর্দায় আমার ব্যথা হয়ে যাচ্ছে। তো ভাবতেছিলাম মহিলাটা না, একটা দিদিভাই আর কি। তো এই দিদিভাই কিন্তু খুব সুন্দর ভিডিও করতেছিল, সঙ্গে হচ্ছে গানও করতেছিল। মানে ভিডিও করতেছিল বলতে এই ফোনে একটু রিলস নিচ্ছিলো, রিলসের ক্লিপ আমরা যেমন করি না, তো সেরকমভাবে কিন্তু খুব সুন্দর। কিন্তু আমার একটাই প্রশ্ন, দিদিভাইয়ের গানে কেউ নাচতেছে না কেন? মানে আমাকে তো বাঙালির একটা স্বভাব গান ছাড়াই নাচা, তো এই দিদিভাইয়ের গানে কেউ নাচতেছে না। এইসব কষ্ট দেহে আমি আর সহ্য না করতে পারে ডাইরেক্ট বেরোয় আসলাম। ভাবলাম থাক আমার ভিডিও আমার হচ্ছে মাথার উপরে থাক ওনার ফাংশন দেখা, আমি এগিয়ে পুচকে বাসকা নিয়ে আইসি। এই পুচকে বাসকা ট্যাবলেটগুলোরে নিয়ে এক দৌড়ে বাড়ির দৌড় দিই এবার।
বল।
हे गाइस, अपन लोग अब फंक्शन देखकर घर जा रहे हैं। तुम लोग फंक्शन देखने को मत आना इधर, ठीक है ना?
क्योंकि बहुत बुरा था, बहुत फनी।
बोर कर रहा था वो जो अंकल लोग था।
আমি যদি করতে করতে খালের মধ্যে
একদমই না, আমরা ফাংশন দেখতে গেছি, আমাদের বাদাম কিনে দিয়েছে কমিটির লোকরা।
এত ভালো না, वो जो सब बोल रहा है वो सब झूठ बोल रहा है। अंकल सब ड्रिंक कर कर के वो
তারপরে
এই
सब नाच हो रहे थे टल्ली होके।
और इंग्लिश भी नहीं पिया, इतना पैसा 500 रुपया दूसरे को दे दिया और बांग्ला पी रहा था सब।
তারপরে और कुछ
আর এই
बोल रहा
बोलो, और कुछ बोलो,
ওনার নাতি ওইটা।
और क्या बोलूं?
और कुछ बोलो।
नाती को दिया तो खुद ही माने खुद ही का तो है।
हाँ वो तो घर को ही जाना है ना, नाक इधर से
दे के ले ले।
और फिर
पकड़ो और इधर से पकड़ो, सेम ही तो होता है ना, नाक ही तो पकड़ना है।
জল দিয়ে দো,
কি
জল
কয় কি জল দে দো, কবে পানি দে দো। এই একটুখানি রাখ খালের মধ্যে।
महंगाई का जमाना है। हाँ
এই জল একটু রাখিস, বাদাম দিয়ে খাবো আমি।
বাদাম কোথায় হবি তুই?
बादाम बादाम बादाम,
তুই খাইয়ে নিলি?
বাদামের দু পিস কমিটির লোক আমাকে গুনে গুনে 6 পিস বাদাম না 8 পিস বাদাম দিয়েছে বল।
সেই 8 পিস আমরা চারজনে ভাগ করে খেয়েছি।
ওকে দুটো দিয়েছে, আমাকে দুটো আর ওকে দুটো, আর যা ছিল একাই সাবার করে দিয়েছে।
প্লিজ কর, please please.
Antara help me, help me, help me, help me.
আচ্ছা তোরা দুজন কেমন করে কর একবার তুই।
Help me, help me,
এইটা দূরে দাঁড়িয়ে একটু সুন্দর করে জামাটা উঠাই করতে হয়, নাহলে আমি শিওর তোরা দেখাই যাচ্ছে না।
আরে হেল্প মি, হেল্প মি।
আমার ফোন কি আইফোন নেই?
তোর পরে পাবো না।
টাটা.
চলো ভিডিওটা শেষ করলাম, কেমন লাগলো ভিডিও জানিও। Tata, bye bye.